ব্যবহার করতে হয় এবং সেটার কাজ কি। এটা হচ্ছে কোনো একটা ডাইমেনশন, এটাও আসলে এক ধরনের ডাইমেনশন, কারণ আমরা যখন এই যে এই ধরনের ডাইমেনশনগুলো দেখাই, যেমন এটার হাইটটা হচ্ছে 900, কিন্তু কোনো একটা স্পেসিফিক লাইন বা কোনো একটা পয়েন্টকে নির্দেশ করার জন্য যদি এই ধরনের কমান্ড নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে কি করতে হয় সেটা আমরা এখন দেখব। এই যে আমরা এই দুটা প্রথমেই নিয়েছিলাম, একেই আসলে লিডার লাইন বলা হয় বা লিডার ডাইমেনশন। এটাকে কেটে দিলাম, আমরা আবার পুনরায় নেব। সেই জন্য আমরা কিবোর্ড থেকে LE দিয়ে এন্টার দিব। এন্টার দেওয়ার পরে আমরা এইটাকে ইয়ে করব। সেক্ষেত্রে এখান থেকে নিলাম, দেখেন কিভাবে লিডার লাইনটা চলে আসলো। তারপর আমি এই পর্যন্ত রাখবো। তারপর আমি আবার নিচের এটাকে আবার এন্টারে চাপ দিব, এটাকেও নিলাম। নেওয়ার পরে আবারও এন্টারে প্রেস করলে এখানে একটা জিনিস আমরা আসলে দেখা হয়নি, সেটা হচ্ছে এখানে টেক্সটও লেখা যায়। এটা আলাদাভাবেও দেওয়া যায়, আবার এর সাথেও এই ডাইমেনশনের সাথেই আপনার টেক্সটটা আসবে। টেক্সটে আপনি এটা যা উল্লেখ করবেন সেটা আপনি দিতে পারেন। যেমন আমি এখানে একটা কিছু লিখলাম রাফ, এটা এন্টার দিলাম, এটা থেকে গেল। এই যে দেখেন, এটার এখন আপনি ডাবল ক্লিক করে এটার সাইজটাও বাড়াতে পারবেন, সাইজটাও বাড়ানো যাবে, সাইজটা বাড়ানো যাবে, এটার কালার চেঞ্জ করা যাবে, যে কোনো কিছু আপনি এখান থেকে এটা দিয়ে করতে পারবেন আর কি। তারপরে লাইনটা আপনি মুভ করাতে পারবেন, যে কোনো জায়গায় কপি করে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় এই লাইনটা কপি করে নিয়েও যাওয়া যাবে। এভাবে আসলে লিডার লাইনের কাজ করা হয়।